phulki ও রোহিতকে কাছাকাছি আসতে দেখে আসল রূপ বেরিয়ে আসলো শালিনীর। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শালিনী ফুলকিকে সহ্যই করতে পারে না, সেটা দেখে ফুলকির মনের মধ্যে একটা খটকা লাগে যে শালিনী ম্যাডাম সবই ভুলে গেছে, অথচ আমাকে ভয় পাচ্ছে, আমার কথাগুলোই কি করে মনে আছে তার। তখনই ঈশিতা বলে যে মানুষের মনের মধ্যে একটা সফট কর্নার থাকে, সেটাতেই হয়তো তোমাকে গেঁথে নিয়েছে আর তোমাকে দেখে ভয় পাচ্ছে, তুমি কেন এখানে এসেছো? এরপর ফুলকি ওখান থেকে বেরিয়ে যায়। রোহিতের মা পারমিতাকে বলে যে রোহিত যেটা করছে ঠিক করছে না, এতে ফুলকির কষ্ট হচ্ছে, আর আমি ভাবতে পারছি না শালিনীকে কেন এই বাড়িতে নিয়ে এসেছে, ওকে তো কোনো ভালো জায়গায় ভর্তি করে দিলে ওর ভালো চিকিৎসা হতো। অংশুমান বলেছে এইরকম রোগীদের নাকি লং টাইম ধরে চিকিৎসা চলে, আর ফুলকির কী হবে? এই সব কথাগুলো শুনতে পায় রোহিতের জেঠিমণি। জেঠিমণি বলে যে কি করে মেজ বউ এই কথাগুলো বলছো তুমি শালিনীর এই অবস্থাতে, আর ফুলকির কষ্ট হলেও ওকে এটা মেনে নিতে হবে। আর রোহিত যেটা করেছে তারপরে ওর যদি শালিনীর যত্ন না করে তাহলে ওর নিজের কাছে নিজে কি করে মুখ দেখাবে? এতদিনে রোহিত একটা ঠিক কাজ করেছে শালিনীকে এই বাড়িতে নিয়ে এসে। আর আমি বলছি শালিনীর যেন অযত্ন না হয়, সবাই মিলে শালিনীর যত্ন করবে, আমি এটাই চাই। এটা শুনে রোহিতের মা রেগে যায়, ওখান থেকে চলে যায়। এদিকে অংশুমানকে বাড়িতে সবাই খাওয়া দাওয়া করে যেতে বলে, কিন্তু পারমিতা কোনো কিছুই বলে না। তখন অংশুমান বলে যে পারমিতা আমাকে একবারও বললো না, পারমিতার আবার কি হলো, ও তো আমাকে স্বাভাবিকভাবে কথা বলছিল। এরপর অংশুমান এটা ভেবে ওখান থেকে চলে যায়। এদিকে রিকিয়া মনে মনে ভাবে যে অংশুমানের সাথে পারমিতাদির আবার মনে হয় মান অভিমানের পালা চলছে, কিন্তু এটা নিয়ে আমাকে পারমিতাদির সাথে কথা বলতেই হবে। এরপর যখন খাবার বানানো হয়ে যায়, ফুলকি আর লাবু মিলে শালিনীর জন্য স্যুপ বানায়। এরপর শালিনীকে খাবার টেবিলে নিয়ে আসে। শালিনী ফুলকিকে দেখেই রেগে যায়, বলে ও এখানে কেন, ওকে দেখে আমার ভয় পাচ্ছে, ওকে চলে যেতে বলো। এরপরে শালিনী ওখান থেকে ছুটে পালানোর চেষ্টা করে, রোহিত ধরে নিয়ে আসে। রোহিত বলে ফুলকিকে কেন ভয় পাচ্ছ, ও তো কিছুই করেনি। কিন্তু শালিনীর এরকম অবস্থা দেখে ফুলকি ওখান থেকে চলে যায়। রোহিত যখন শালিনীকে খাইয়ে দেয় সেটা উপর থেকে ফুলকি খেয়াল করে যে শালিনী সব ভুলে গেলেও সে কিন্তু আগের আদব কায়দা কিছুই ভোলেনি, সে কিন্তু খাওয়ার সময় যেরকমটা করতো আগে সেরকমই করছে। এটা ভেবে ফুলকির খটকা লাগে। আবার তারপরেই ভাবে যে হয়তো সে বেশি বেশি ভাবছে। এরপর ফুলকি ঘরে চলে যায়। ঘরে যাওয়ার পরে সে খুবই কান্নাকাটি করে, ভেঙে পড়ে। পারমিতা গিয়ে তাকে অনেক বোঝায়। এরপর ফুলকি বলে যে আমি তো নিজেকে বোঝানোর চেষ্টা করছি, তবু কেন আমার এত কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি না। এরপর ফুলকি কান্না করতে করতে ঘরে বসে থাকে। এদিকে আগামীতে দেখানো হয় যে রোহিত ফুলকির কাছে আসে, ফুলকিকে বলে যে কেন এত কষ্ট পাচ্ছ তুমি, আমি তো আছি তোমার কাছে। এই বলে ফুলকিকে কাছে টেনে নেয় রোহিত। ফুলকিকে যখন জড়িয়ে ধরে সেই সমস্ত কিছু আড়াল থেকে শালিনী দেখতে থাকে। যখনই শালিনীর হাত লেগে একটা ফুলের টব পড়ে যায়, সেটার আওয়াজে ফুলকি ছুটে আসে, বলে কে ওখানে? তখন শালিনী ছুটে পালিয়ে যায়। গিয়ে সে রেগে তাকিয়ে থাকে। শালিনীকে দেখে যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে শালিনী পুরো পাগলের অভিনয়টা করছে রোহিত আর ফুলকিকে আলাদা করার জন্য। তো তোমাদের কি মনে হয় শালিনীকে দেখে তোমাদেরও কি এটাই মনে হচ্ছে? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।